জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করতে দু হাজার একুশ সালের ছয় জুন ইমরান হোসেন প্রধানকে আহ্বায়ক ও আল আমিনকে সদস্য সচিব করে সাতাশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন দেয় কেন্দ্রীয় ছাত্রদল। চলতি বছরের একুশ মে বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চে নতুন কমিটি গঠনের লক্ষ্যে কর্মীসভা এবং বাইশ মে ভাইভা অনুষ্ঠিত হয়। তবে অভিযোগ উঠেছে, সভাপতি ও সাধারণ সম্পাদক পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের মধ্যে অনেকেই অছাত্র ও বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত। এতে গঠনতন্ত্র পরিপন্থীভাবে কমিটি গঠনের আশঙ্কা তৈরি হয়েছে। এতে ত্যাগী ও দীর্ঘদিনের রাজনীতিতে সক্রিয় ছাত্রনেতারা কোণঠাসা হয়ে পড়েছেন। বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের দু হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের ছাত্র মোহাম্মদ মহিউদ্দিন, যিনি সভাপতি পদপ্রার্থী, তিনি দু হাজার সতেরো আঠেরো শিক্ষাবর্ষে সম্পন্ন করেছেন এবং বর্তমানে তার ছাত্রত্ব নেই। এমনকি তিনি বিবাহিত এবং তার সন্তানের পরিচয়পত্রও জমা দেওয়া হয়েছে। তার অনুসারীদের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের মারধর এবং চাঁদাবাজির অভিযোগ রয়েছে। ছাত্রলীগের আইন অনুষদের উপক্রীড়া সম্পাদক সানোয়ার রাব্বি প্রমিজকেও পুনর্বাসন করেছেন তিনি। অন্যদিকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধেও রয়েছে বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগ। তিনি ক্যাম্পাসে ছাত্রলীগ পুনর্বাসনকারী হিসাবে পরিচিত। হাবিবের আপন চাচা মোহাম্মদ উবৈদুল্লাহ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসভাপতি এবং তার ভাই মোহাম্মদ শরীফুর রহমান শরীফ একজন আওয়ামী লীগ নেতা। ত্রিশাল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুল কালাম শামসুদ্দিনের রাহেলা ও বলিফ মডেল স্কুলে তিনি শিক্ষকতা করছেন। হাবিবের ঘনিষ্ঠ বন্ধু ছাত্রলীগের সহসভাপতি তোফাইল আহমেদকেও পুনর্বাসন করে ছাত্রদলের কর্মী সভায় অন্তর্ভুক্ত করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এছাড়া কমিটি আনতে বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখার নতুন কমিটি গঠনের টিম লিডার শাকির আহমেদের সাথে মো হাবিবুর রহমানের টাকা লেনদেন করতে চাওয়ার স্ক্রিন রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে। নেতাকর্মীদের অভিযোগ, ছাত্র রাজনীতির আদর্শ ও গঠনতন্ত্র উপেক্ষা করে যদি অছাত্র ও অযোগ্যদের দিয়ে কমিটি গঠন করা হয়, তবে তা শুধু সাংগঠনিক দুর্বলতা নয়, দলের ভাবমূর্তিকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে।